আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ রেলওয়েতে পরিবহন ও বাণিজ্যিক বিভাগে সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তেরোই জুন দু হাজার চব্বিশ তারিখে। এখানে মোট চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। বন্ধুরা, যাদের শিক্ষাগত যোগ্যতার সাথে মিলবে তারা সকলেই আবেদন করার চেষ্টা করবেন। এটা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। বন্ধুরা, বিজ্ঞপ্তির বিস্তারিত বলছি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। বাংলাদেশ রেলওয়ের নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদ শূন্য পদ পূরণের নিমিত্তে শর্ত সাপেক্ষে বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নির্ধারিত ছকে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নং এক, পদের নাম ট্রেন এক্সামিনার, গ্রেড বারোতম গ্রেড, বেতন সাতাশ হাজার তিনশো টাকা, পদের সংখ্যা পঁয়তাল্লিশটি, বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই নম্বর ক্রমিকে রয়েছে ট্রেন কন্ট্রোলার, বারোতম গ্রেড, বেতন সাতাশ হাজার তিনশো টাকা পর্যন্ত, পদের সংখ্যা সাতাশটি, বয়স আঠারো থেকে তিরিশ বছর, যোগ্যতা লাগবে স্নাতক ডিগ্রি থাকতে হবে, দ্বিতীয় শ্রেণীর বা তার উপরে থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। তিন নম্বরে রয়েছে ট্রাফিক অ্যাপ্রেন্টিস, চোদ্দোতম গ্রেড, বেতন চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা আঠারোটি, বয়স আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত, যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে। বন্ধুরা, এখানে চার নম্বরে রয়েছে ট্রেড অ্যাপ্রেন্টিস, বিশতম গ্রেড, বেতন বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা দুইশত আটচল্লিশটি, বয়স আঠারো থেকে তিরিশ বছর, যোগ্যতা লাগবে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। বন্ধুরা, এই চারটি ক্রমিকের বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন ফরম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নলিখিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীর বয়স এক সাত দু হাজার চব্বিশ তারিখে অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে কোটাধারীদের ক্ষেত্রে যেটা শিথিলযোগ্য রয়েছে সেটাই গ্রহণ করা হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণ করার সময় ডিপার্টমেন্ট ক্যান্ডিডেটের ঘরে টিক চিহ্ন দিতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে।
মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি সহ এক সেট সত্যায়িত কপি জমা দিতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত সনদ, জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং আবেদনকারী কোনো বীর মুক্তিযোদ্ধা অর্থাৎ কোনো মুক্তিযোদ্ধার কোটা থাকলে সে কোটার সমর্থনে যাবতীয় সনদপত্র প্রদর্শন করতে হবে। প্রার্থী কোনো রেলওয়ে কর্মচারীর পোষ্য, পোষ্য অর্থ বাংলাদেশ রেলওয়ের স্থায়ী পদে কমপক্ষে বিশ বছর চাকরি সম্পন্ন হয়েছে এরূপ কর্মরত বা অবসরপ্রাপ্ত জীবিত বা মৃত কর্মচারীর সন্তান ও বিধবা স্ত্রী বোঝাবে। ফলে আবেদনকারীর সাথে কর্মরত ও অবসরপ্রাপ্ত চাকরিজীবীর কর্মচারীর জীবিত অথবা মৃত সম্পর্ক উল্লেখপূর্বক নিয়ন্ত্রণকারী কর্মকর্তা কর্তৃক স্বাক্ষরিত ও বিভাগীয় প্রধানের প্রতি স্বাক্ষর সহ প্রত্যয়নপত্র এবং পোষ্য সংক্রান্ত প্রমাণক দাখিল করতে হবে। কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বা বৃদ্ধি এবং বিজ্ঞপ্তি বাতিল সংশোধন করার অধিকার সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণ করতে ইচ্ছুক হলে B R dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। বন্ধুরা, এটা বাংলাদেশ রেলওয়ের অনলাইন যে লিঙ্কটি, সেই লিঙ্কটি এখানে এই লিঙ্কে প্রবেশ করে আবেদনপত্র সাবমিট করতে পারবেন। আবেদনের সময়সীমা, অনলাইনে আবেদনপত্র শুরু হবে এক সাত অর্থাৎ এক জুলাই দু হাজার চব্বিশ সকাল নয় ঘটিকায় এবং আবেদনপত্র শেষ হবে আট আগস্ট অর্থাৎ আট আট দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। কেবলমাত্র উক্ত সীমাসীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র জমা দানের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। বন্ধুরা, আবেদন করার জন্য প্রয়োজন হবে তিনশো বাই তিনশো পিক্সেলের রঙিন ছবি এবং স্বাক্ষর তিনশো বাই আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্যই যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে নিজের শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী ও পরীক্ষার ফি প্রদান। যথাযথভাবে অনলাইনে আবেদনপত্র সাবমিট করা হলে ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পন্ন হলে সঠিকভাবে দাখিলকৃত আবেদনপত্রের ক্ষেত্রে কম্পিউটারের ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে।
নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট সম্পন্ন করার পর প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন। উক্ত অ্যাপ্লিক্যান্ট কপি ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিক্যান্ট কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং উক্ত ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে প্রার্থী যে কোনো পদ্ধতিতে যেন টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মধ্যে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ ট্রেন এক্সামিনার, ট্রেন কন্ট্রোলার ও ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি বাবদ দুশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ মোট দুশো তেইশ টাকা এবং ট্রেড অ্যাপ্রেন্টিস পদে পরীক্ষার ফি বাবদ একশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ মোট একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি B R dot Teletalk dot com dot B D এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে যথাসময়ে জানানো হবে। এস এম এসে প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সংবলিত প্রবেশপত্র ডাউনলোডপূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। অনলাইন আবেদন এবং টাকা জমার কাজটি আবেদনকারী নিজে করবেন। এক্ষেত্রে অন্য কোনো মাধ্যম থেকে উক্ত কাজটি সম্পন্ন করে প্রার্থী প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইন আবেদনপত্র পূরণ ও আবেদনটি জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। প্রাধিকার কোটায় আবেদনের ক্ষেত্রে আবেদনের সময় সংশ্লিষ্ট কোটায় নির্বাচন করতে হবে। আবেদন দাখিলের জন্য নির্ধারিত তারিখের পর ইস্যুকৃত কোনো কোটা সংক্রান্ত কোনো সনদ গ্রহণ করা হবে না। লিখিত পরীক্ষার সময় প্রার্থী পরীক্ষা কেন্দ্রে মোবাইল ফোন, ঘড়ি সদৃশ মোবাইল ফোন, ক্যালকুলেটর বা কোনোরূপ ইলেকট্রনিক ডিভাইস, বই, ব্যাগ, হাত ঘড়ি, পকেট ঘড়ি, ইলেকট্রনিক ঘড়ি আনতে পারবেন না। পরীক্ষা চলাকালে এরূপ কোনো সামগ্রী পাওয়া গেলে প্রার্থিতা বাতিল সহ উক্ত প্রার্থীকে বহিষ্কার করে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। বিশেষ দ্রষ্টব্য, বাংলাদেশ রেলওয়ের নিয়োগ কার্যক্রম সম্পূর্ণ স্বচ্ছতা ও নিরপেক্ষতার সাথে সম্পন্ন করা হয়। তাই দালাল বা প্রতারক চক্রের প্রলোভনে প্রলুব্ধ হয়ে কোনো প্রকার অর্থ লেনদেন না করার জন্য সংশ্লিষ্ট সকলকে বিশেষভাবে অনুরোধ করা হলো। অর্থ লেনদেন বা অন্য কোনো অনৈতিক উপায়ে বাংলাদেশ রেলওয়েতে চাকরি পাওয়ার কোনো সুযোগ নেই। কেউ অর্থের বিনিময়ে চাকরি দেওয়ার প্রলোভন দেখালে তাকে নিকটস্থ থানায় সোপর্দ করুন। থানা অথবা গোয়েন্দা সংস্থাকে অবহিত করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও চাকরি ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যদি আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরটিতে আপনাদের ডকুমেন্টসগুলো সেন্ড করবেন, সেক্ষেত্রে আপনাদের আবেদন আমরা এখান থেকে করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।